আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি, আমি যাব, তুমি থাকো।
না না ঠিক আছে ভাইয়া, আপনার
রিসা প্লিজ, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুমি থাকো please Risa, please please Risa please, আমি নিজে যাবো, আমি যাব, আমি যাব, আমি
না না আরে
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হাউস করছি রে ভাই।
শোনেন, না না আপনার পাশার কেউ না তো এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা 6 মাসে প্রেগনেন্ট।
না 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 উনি আঙ্কেল বাসায় আসছে।
রিলেটিভ। আরে না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা না, পুরোটুকু দাদার বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ দাদা ওইটাই। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি, আর তো কিছু হ্যাঁ, আমি কেমন ছেলে এটা তো
না ওইটা আমরা সবই জানি। ওকে কি ভাইয়া? হ্যাঁ মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই, ওই যে মাসুম স্যার
আসি আসি দাঁড়াইছি।
আপনার ওয়ালেট ওখানে আছে, ই আছে।
হাতে দেয় লোকটা পড়ে মরে গেলে।
আমি তো সেটাই।
ওয়ালেটটা আমার ওয়াইফকে দিলে ভালো। এটা ভেপ, এটা ভেপ, এটা আমার ওয়াইফকে দিত।
স্যার এটাও ধরেন স্যার।
আচ্ছা আপনার ভাই এটা হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, নো আপনার ভাইয়াই দিয়ে দেবো।
নো নো নো, এটা আমার ভেপ, ওয়ালেট আর আমার ভেপটা প্লিজ এগুলো কার দিয়ে দেবো। এটা নাও
হ্যাঁ তোরা আগে দেখছো ভাইয়া, এদিকে এসো,
কে আছে নিয়ে যাক।
ভেপ, আর এটা নাও।
এদিকে এসো।
বুঝাই দিতে হবে, বুঝাই দিতে হবে স্যার, যথেষ্ট ভিডিও সহ বুঝাই দেবেন।
ভিডিও রাখেন। হ্যাঁ এই আরে
উল্টায় দেন।
খামাখা আপনারা,
ওই যে তোমার জিনিস
আমি সুন্দর করে উঠতেছি।
হ্যাঁ হ্যাঁ
ওয়েট, আমি বিদায় নিয়ে যাই দাদুর বাড়ি।
না এখানে ভাইয়া হ্যারেজ হয়ে যাবে,
ও স্যার ডাকান, গাড়ি ডাকান স্যার।
বুঝতে পারছি, ঠিক আছে।
একটু হ্যারেজ হয়ে যাবে, আপনি তো বুঝেন এগুলো।
আমি ডিবিতে যাচ্ছি না,
আমরা কোথায়
ঠিক
ডিবিতে
যাচ্ছি কাইন্ডলি একটু কাইন্ডলি যদি আমাকে বলেন।
আছে, এক্সকিউজ মি, ঠিক আছে, ঠিক
বলে দেন তাহলে আমার
CID অফিসে যাচ্ছি আমরা কি আর একজন সাথে যেতে পারি?
হ্যাঁ
না না না, হ্যাঁ একটু সাথে একজন প্লিজ নেন।
না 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 অন্য গাড়ি নিয়ে না না নো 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 আপনার
না।
ওখানে কে আছে? একজন আছে। আর ভাইয়ের নামটা একটু কাইন্ডলি যদি বলতেন।
ওকে আর না না ওকে
ভাইয়ের নামটা একটু যদি কাইন্ডলি বলতেন। আমার ফাদার কোথায় একটু কাইন্ডলি আমাকে বলতেন। এই মামুন স্যার ঢুকেন। দেখি আপনাদের পরে ফোন দিব। আমি আপনাদের সাথে একটু আমাকে আপনাদের সাথে নিয়ে আমি অফিসের সামনে যাই, আমি চলে যাবো। প্লিজ এটা আমার রিকোয়েস্ট।
আমার লস করছে, ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি, এটা আমার ওয়াইফকে দিত।
স্যার এটাও ধরে।
ডিবিতে যাচ্ছি না, ডিবিতে।
আমরা কোথায় যাচ্ছি কাইন্ডলি একটু কাইন্ডলি।
এখান থেকে ওনাকে নিয়ে যাচ্ছে, আমরা এটাই দেখছি আর কি। জাস্ট অনেক পুলিশের আনাগোনা এখানে। তারপর দেখতেছিলাম ওই পেছনের বাসা থেকে একজন লোককে ওনারা বাহির করে নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখান থেকে যাচ্ছে। তো পরবর্তীতে আমরা জিজ্ঞাসা করলাম, বললো যে উনি ইউটিউবার TouhidAfridi আর কি, এরকম। এখানে পুলিশের লোকই ছিল, বাইরে কোনো লোক ছিল জানিও না আদৌ যে ওনারা এখানে বা এই ধরনের কোনো ব্যক্তি আছে এখানে কিনা, আমরা এটা কিছুই জানতাম না।
ঠিক আছে।
এই মাই টিভি যে আফ্রিদি, একে রাত 10:30টার সময় মনে করেন ডিবিতে, ঢাকার যে ডিবি টিম এসে ধরে নিয়ে গেছে তাকে।
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি রে ভাই।
শোনেন, না না,
হলো 5 তারিখের পরে সে লুকোই ছিল এই জায়গা। এই যে তার মনে করেন ওনার যে মামা, বাপের যে মামা, সে দ্রুত মনে করেন কাম টাম করে এখানে এনে রাখছে তাকে এই বিল্ডিং এখানে।
আরে না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদা বাসা না, পুরোটুকু দাদা বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওইটাই। হ্যাঁ হ্যাঁ,
তাই আমি গাড়ি দেখতাম, ভালো ভালো ব্র্যান্ডের গাড়ি আসতো, এসে ঘুরে ঘুরে চলে যেত এখানে।
হ্যাঁ, আমি কেমন ছেলে এটা তো।
কি ভাইয়া? হ্যাঁ, মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই, ওই যে মাসুম স্যার।